ভিডিও কনফারেন্সের মাধ্যমে একই সঙ্গে দশটি শাখা উদ্বোধন করে দেশে ব্যাংকিং কার্যক্রম সম্প্রসারণে ইতিহাস সৃষ্টি করল মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। সকালে রাজধানীর একটি হোটেলে শাখাগুলো উদ্বোধন করেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। শাখাগুলো হলো ঢাকার আসাদ গেট, চট্টগ্রামের সদরঘাট, নারায়ণগঞ্জের শিমরাইল, শরীয়তপুরের গোসাইহাট, নোয়াখালীর কানকিরহাট, লক্ষ্মীপুরের মান্দারি বাজার, টাঙ্গাইলের গোড়াই, আশুলিয়ার গৌরীপুর, লালমনিরহাট এবং নাটোর শাখা। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ফজলে কবির এবং মার্কেন্টাইল ব্যাংকের চেয়ারম্যান শহীদুল আহসান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আইন কানুন আমাদের ঠিকঠাক করতে হবে। কয়েকটি এলাকায় সেরকম আইন কানুন নেই। আমরা যেমন মার্জার, তারপরে ব্যাংক্রাপসি, এইসবের আইন কানুন আমাদের খুব ভালো নয়। এগুলোকে আমাদের তৈরি করা প্রয়োজন এবং আমাদের আগামী দুই বছরের মধ্যে আমি আশা করছি এইসব ব্যাপারে আমরা যথেষ্ট প্রস্তুত থাকব ভবিষ্যতের জন্য।